জয়নিতাই জয়গৌর আসুন আজকে আমরা আস্বাদন করব শ্রাবণ মাসের শুক্লাপক্ষের একাদশী পবিত্রা রোপণী একাদশী ব্রতের মাহাত্ম অনেকে একাদশীকে পুত্রদা একাদশীও বলে থাকেন প্রথমেই শুনবো এই একাদশী ব্রত আমরা কবে পালন করব এই একাদশী ব্রত পালন করতে হবে পাঁচ আগস্ট মঙ্গলবার পাঁচ আগস্ট মঙ্গলবার সবাই এই একাদশী ব্রত পালন করবেন আর এই ব্রতের পালন করবেন তার পরের দিন অর্থাৎ ছয় আগস্ট বুধবার বুধবার ভোর পাঁচটা বেজে তেরো মিনিটের পর থেকে সকাল নটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে অর্থাৎ ভোর পাঁচটা তেরো থেকে নটা বত্রিশের মধ্যে আপনারা সবাই অবশ্যই ব্রতের পালন করে নেবেন আসুন এইবার এই ব্রতের মাহাত্ম আমরা আস্বাদন করি তার আগে বৃন্দাবন ধামের মধ্যে শ্রীজির যে মহল আর বৃন্দাবন ধামের এই অপরূপ সুন্দর দৃশ্যকে উপলব্ধি করতে করতে দর্শন করতে করতে অনুভব করতে করতে আসুন আমরা প্রবেশ করি এই একাদশী শ্রবণে শাস্ত্রে এ বর্ণনা আছে একাদশীর দিন যদি বৃন্দাবন ধাম দর্শন করা যায় তবে তা অনেক বেশি মঙ্গল অনেক বেশি শুভ ফলদায়ক তাই আমরা এখানে শ্রীধাম বৃন্দাবনের কিছু কিছু খণ্ডচিত্র তুলে ধরলাম একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এখন আমি সেই পবিত্র ব্রত বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় প্রাচীনকালে দাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি মাহিষ্মতীনগরে নগরে রাজত্ব করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না কেননা তিনি ছিলেন অপুত্রক পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না এই রূপ চিন্তা করতে করতে বহু দিন কেটে গেল কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবৃন্দ তোমরা শোনো আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার এই প্রকার কাতরুক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ ঋষির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনি সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নিরোগ নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন সর্বশাস্ত্র বিশারদ ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমস নামে পরিচিত ব্রহ্মার এককল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো এই কারণে এই মহামুনির নাম লোমস তাকে দেখে সকলেই ধন্য হলেন তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মণিবরের সাক্ষাৎ লাভ করলাম তারপর ঋষিবত তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব ব্রাহ্মণেরা বললেন হে ঋষিবর আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন এ পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে আমরা তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন পিপা করে তার কোনো উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মনিবর ধ্যানমগ্ন হলেন কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্থ হয়ে পড়েন গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জলপানের জন্যেও যান একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন এই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখের পুত্রসুখের থেকে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন হে মনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি পুণ্য ব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন লোমসমণি বললেন শ্রাবণ মাসের শুক্লাপক্ষের পবিত্র রোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে আপনারা যথাবিধি তা সকলে পালন করুন লোমস মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সেই সকল কথা জানালেন তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন সেই পূর্ণ প্রভাবে রাজা মহিষী গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন ভবিষ্যত্তর পুরাণে এই মাহাত্ম বর্ণিত হয়েছে এই ব্রত মাহাত্ম যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে ধাম প্রাপ্ত হবেন জয় নিতাই জয় জয় নিতাই জয় গৌর জয় জয় গৌর জয় রাধা মদন গোপাল যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো করে রাখুন আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনের মাঝে শেয়ার করুন